আমার মেয়ে, এই যত সন্তান আজকে রাস্তায় নামছে, দেখেন কোনো সন্তানের হাতে লাঠি নাই, কোনো অস্ত্র নাই, তারা নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য রাস্তায় নামছে। তাদের কেন গুলি চালাইলো? কেন ছাত্রলীগ তাদের হয়রানি করলো? বিচার কার কাছে যাব? আমরা কোনো বিচার চাই না, আমরা স্বৈরাচারীর পতন চাই, সরকারের পতন চাই। হ্যাঁ, আমরা স্বৈরাচারীর পতন চাই, সরকারের পতন চাই। একটাই দাবি, স্বৈরাচারী সরকারের পতন চাই, পতন চাই, পতন চাই।
আমার সবচেয়ে বড় কষ্ট, আজ আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার হাজবেন্ড সেনাবাহিনীর একজন মানে কর্মজীবী। আমি মানুষের কাছে লজ্জায় মুখ দেখাইতে পারতেছি না। আমার বাবার মুক্তিযোদ্ধার কারণে আমি হয়ে গেছি কোটা আন্দোলনকারী, মানে কোটার পক্ষে, হাজবেন্ডের জন্য হয়ে গেছি সেনাবাহিনীর পাঁচাটা গোলামের স্ত্রী। আজকে আমার মানে আগে গর্ব করতাম, কিন্তু এখন আমি লজ্জায় কারোর সামনে যাইতে পারি না। আর সবচেয়ে বড় কথা, আমরা এ দেশ স্বাধীন দেশ, ৭১-এর যুদ্ধ দেখিনি, কিন্তু এখন দেখতেছি আমরা নতুন করে আবার যুদ্ধ করার মতো মানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা পরাধীন, আমাদের মুখের ভাষা, অন্তরের ভাষা আমরা প্রকাশ করতে পারি না, ভালোভাবে চলতে পারি না, বাইরে ভিতরে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের সন্তানের, হ্যাঁ, হ্যাঁ, আর আমরা বিচার চাবো কার কাছে? এদেশে তো কোনো বিচার নাই, বিচার দিয়ে রাখছে উপর আল্লাহর কাছে। সবই তারা, প্রশাসনের লোকজন, মিডিয়া, মানে A to Z সবকিছু তাদের সাজানো।
পুলিশের সাথে আওয়ামী লীগ কিভাবে থাকে? পুলিশের সাথে আওয়ামী লীগ কিভাবে থাকে? এরা হচ্ছে নিরাপত্তা কর্মী। তাদের সাথে
মোট কথা, আমাদের কোনো স্বাধীনতা নাই। আমরা স্বাধীনভাবে কে আসলো, কে গেল, এটা বড় কথা না। আমরা চাই একজন সত্যিকারের শাসক, যে সত্যিকার অর্থে আমাদের দেশটাকে, আমাদের তরুণ, মানে তরুণ সমাজকে নিয়ে আমাদের মানে আগায় যাবে, সুন্দরভাবে দেশটা পরিচালনা করবে। আমরা সেটাই চাই। আমাদের এখন দাবি একটাই, এক দফা, এক দাবি।
এই সরকারের পতন চাই, স্বৈরাচার শাসকের পতন চাই। ওকে, ওকে। এটা পজ করো। আর হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সরকার তার বাবাকে যখন হত্যা করেছে এই আগস্ট মাসে, তার জন্য সে বিচার করছে, ঘর থেকে ধইরা আইনা আইনা ফাঁসি দিছে। আজকে যে আমার সন্তান আবু সাইদ, মুগ্ধ, রাফি, আদনান, এরা যে মারছে, তাদের বিচার কি হবে? কি হবে? তাদের কি বিচার করবে? কে করবে এই বিচার? কারণ সে নিজেই গুলির অর্ডার করতে বলছে, সে নিজেই পুলিশকে অর্ডার করছে গুলি দেওয়ার জন্য। আর পুলিশ কেন গুলি দেবে? পুলিশের কি সন্তান নাই? সব পুলিশেরও সন্তান আছে, তারাও বাধ্য গুলি করার জন্য, তারাও বাধ্য। আর এই যে ছাত্রলীগ, কোনো ছাত্রলীগ না, এরা হইছে সন্ত্রাস লীগ। ছাত্র হইছে এরা, পিছনে তাকান, এই যে আমার সন্তান, এরা হইলো ছাত্রলীগ, ছাত্র, এরা হইলো ছাত্র, এরা হচ্ছে সন্ত্রাস। পুলিশ, হ্যাঁ, এরা কোনো লীগ নাই, লীগ না, ওটা সন্ত্রাস লীগ। আওয়ামী লীগ যে ছেলেদের পালে, এরা হইলো সন্ত্রাস লীগ। ছাত্র হইলো যারা আজকে রাজপথে নামছে, তারা হইলো ছাত্র।
Thank you. ওটা কেটে দাও, পজ।